বিভাগসমূহে কার্যক্রম।
দেশে তীব্র তাপপ্রবাহ চলছে। এর প্রেক্ষিতে সরকার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান সাত দিন ছুটি বাড়িয়ে দিয়ে প্রজ্ঞাপন জারি করেন। কিন্তু সরকারি নির্দেশনা উপেক্ষা করে বাঘা শাহদৌলা সরকারি কলেজের ক্লাস উদ্বোধন করা হয়েছে। রোববার একুশ এপ্রিল সকাল সাড়ে দশটায় দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক সম্মান প্রথম বর্ষের রাষ্ট্রবিজ্ঞান, প্রাণীবিজ্ঞান ও উদ্ভিদ বিজ্ঞান বিভাগে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস উদ্বোধন করা হয়েছে। এতে কলেজের অধিকাংশ শিক্ষক অংশগ্রহণ করেননি। জানা যায়, ঈদের ছুটি শেষে একুশ এপ্রিল থেকে ক্লাস শুরু হওয়ার কথা ছিল, কিন্তু দেশে তীব্র তাপপ্রবাহের কারণে শিক্ষার্থীদের ঝুঁকির বিষয় বিবেচনা করে এক সপ্তাহের জন্য ছুটি বাড়িয়ে আগামী সাতাশ এপ্রিল পর্যন্ত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, মাউশি ও জাতীয় বিশ্ববিদ্যালয় পৃথকভাবে ছুটির বিষয়ে প্রজ্ঞাপন জারি করেন। এই প্রজ্ঞাপন উপেক্ষা করে বাঘা শাহদৌলা সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শিক্ষার্থীদের মোবাইল ফোনে উনিশ এপ্রিল মেসেজ দেওয়া হয়। শিক্ষার্থীরা মেসেজ পেয়ে উদ্বোধনী ক্লাসে আসে, তবে এতে অধিকাংশ শিক্ষক এই উদ্বোধনী ক্লাসে উপস্থিত ছিলেন না। এ বিষয়ে কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান প্রভাষক আমিরুল ইসলাম বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পূর্ব ঘোষণা মোতাবেক ক্লাসের উদ্বোধনের বিষয়ে আগে জানিয়ে দেওয়া হয়েছিল। সেই মোতাবেক শিক্ষার্থীরা উপস্থিত হওয়ায় তাদের ফিরিয়ে না দিয়ে ক্লাসের উদ্বোধন করা হয়েছে। তবে প্রজ্ঞাপন অনুযায়ী শিক্ষার্থীদের ক্লাসে আসার নির্দেশনা দেওয়া হয়েছে। এ বিষয়ে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আবু বক্কর সিদ্দিক বলেন, আগে থেকে নোটিশ দেওয়া হয়েছিল। সেই নোটিশ মোতাবেক শিক্ষার্থীরা কলেজে চলে আসায় ক্লাস উদ্বোধনের কাজ সেরে নেওয়া হয়েছে। আগামী সাতাশ এপ্রিলের পর যথাযথভাবে ক্লাস পরিচালিত হবে। এ বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ দপ্তরের পরিচালক মোহাম্মদ আতাউর রহমান বলেন, তীব্র তাপদাহের কারণে বিশ্ববিদ্যালয় কর্তৃক সিদ্ধান্ত গ্রহণকল্পে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহের পরীক্ষা ছাড়া সকল ক্লাস কার্যক্রম বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এরপরও যদি কেউ ক্লাস কার্যক্রম পরিচালনা করে থাকেন তাহলে ব্যবস্থা নেওয়া হবে।